সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা সিলেট থেকে ফেরার পথে এই সিলেট বিভাগে মৌলভীবাজার জেলায়, অর্থাৎ এই পানসি হোটেল, পানসি রেস্টুরেন্ট কিন্তু লেখা আছে ওখানে, পানসি রেস্টুরেন্ট এখানে দেওয়া আছে পানসি রেস্টুরেন্ট। তো এটা মানে সিলেটের ভিতরে অত্যন্ত নাম করা একটা হোটেল। আমরা কিন্তু এই সিলেট থেকে বিদায় মুহূর্তে একটা স্টপেজ খাওয়া দাওয়ার যে পর্বটি হচ্ছে, তো আমরা এখানে খাওয়া দাওয়া করবো। এটা খুব জনপ্রিয় একটা হোটেল, সেটা আপনাদের একটু তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভালো লাগলে আমাদের লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। এখানে দেখেন পানসি ফ্যামিলি হল, এখানে পানসি রেস্টুরেন্ট এসি, আর ওটা হচ্ছে পানসি নন এসি, মানে ওটা এসি ছাড়া, ওটা এসি ছাড়া, এটা হলো এসি। তো আমরা আজকে এসিতে ঢুকবো, প্রথমে এসিতে ঢুকবো। এটা হচ্ছে পানসি আচার কর্নার, পানসি আচার কর্নার। কিন্তু দেখেন অনেক টাইপের আচার, অনেকগুলো আচার আছে, অনেক টাইপের আচার আছে। এটা কত হবে? এটা কত?
এটা 800 টাকা কিলো।
চালতা 800 টাকা না? আচ্ছা, এটা যদি নেই 1200 টাকা।
কাশ্মীরি আম 1200 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। যাই হোক, এখন আমরা ভিতরে ঢুকতেছি। এখানে অনেকেই খাওয়া দাওয়া করতেছে। পানসি রেস্টুরেন্ট এখানে লিস্ট দেওয়া আছে, প্রত্যেকটা লিস্টের যে মূল্য সেই মূল্য এখানে রাখে, এবং খাবার অনেক সস্তা এবং অনেক ভালো মানের খাবার। তো আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, এই হোটেলের মালিক তো আপনি?
জি না।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে তো অনেক লোকের সমাগম হয়, তাই তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আপনাদের রুই মাছ, তারপরে হচ্ছে এই,
রুই মাছ, আপনার বোয়াল মাছ।
আচ্ছা আচ্ছা, রুই মাছ কত রাখা হয়?
রুই মাছ আছে 180 টাকা।
180 টাকা। বোয়াল মাছ?
বোয়াল মাছ 260 টাকা।
চিংড়ি মাছ?
চিংড়ি মাছ 300।
যাই হোক, ওটা কি মানে খাওয়া দাওয়ার ভিতরেই সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ আর কি।
প্যাকেজ, প্যাকেজ। ধরুন বুঝতে পারলেন আসলে এখানে বোয়াল মাছ, রুই মাছ, মানে যে প্যাকেজ, প্যাকেজ মানে প্যাকেজে একেবারে ভাত, ডাল, মাছ সব মিলে আর কি। আসলে বলতে গেলে খুবই ভালো, নিট অ্যান্ড ক্লিন পরিবেশে সিলেট বিভাগের ভিতরে অন্যতম একটা রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে পানসি রেস্টুরেন্ট। এখানে কিন্তু অনেকে খাওয়া দাওয়া করতেছে। এখানে পরিবেশনটা যদি আমরা বলি, আমরা কিন্তু মূলত এই টেবিলেই বসবো। আমরা এখানে 8 জন আছি। আমরা এই সেই সিলেটের যতগুলো স্পট আছে সেগুলো আমরা ঘুরে ঘুরে যাবার মুহূর্তে আমরা বাড়ির মুখে যাচ্ছি এখন। সেই মুহূর্তে আমাদের যে এই খাওয়া দাওয়ার পর্ব, এখানে সবাই আমরা একসাথে এই রেস্টুরেন্টের পরিবেশ আমাদের কাছে খুব ভালো লাগছে, আশা করি আপনাদের ভালো লাগবে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এদিক দিয়ে গেলে এখানেও স্টপে দিতে পারবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে কোনো একটি স্পটে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।